বাচ্চু ভাই, থানা বিএনপি সেক্রেটারি রূপগঞ্জ কাছ থেকে তৃতীয় পুরস্কার গ্রহণ করছে সামিউল ইসলাম। এবং চতুর্থ পুরস্কার মোহাম্মদ সামি সামিউল ইসলাম, আর দাউদপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতির কাছ থেকে চতুর্থ পুরস্কার গ্রহণ করবে মোহাম্মদ সামিউল ইসলাম। অ্যাডভোকেট হেলাল মহোদয়ের কাছ থেকে চতুর্থ পুরস্কার গ্রহণ করবে। আর এবার পঞ্চম পুরস্কার, পঞ্চম পুরস্কার নাফিজুল্লাহ। পঞ্চম পুরস্কার সামিউল ইসলাম গেছে তো, হ্যাঁ, নাফিজুল্লাহ পঞ্চম, পঞ্চম জনে যাও দাউদপুর। এবারে পঞ্চম পুরস্কার বিতরণ করবেন দাউদপুর ইউনিয়নের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব শফিউল্লাহর কাছ থেকে, গ্রহণ করবে মোহাম্মদ নাফিজুল্লাহ, দারুল ওই আইডিয়াল মাদ্রাসা বেলাদি, জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম দাউদপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদকের কাছ থেকে গ্রহণ করবে। সেই সাথে শেষ হলো ক শাখার প্রতিযোগীদের পুরস্কার বিতরণ। এবার খ শাখার, এবারে খ শাখায়, খ শাখায় প্রথম হয়েছে মোহাম্মদ ফাহিম মিয়া, সান্তানপাড়া হাসানিয়া রহমানিয়া ইসলামিয়া মাদ্রাসা। পুরস্কার গ্রহণ করবেন জনাব নুরুজ্জামান খান মহোদয়ের কাছ থেকে। খ শাখায় প্রথম হয়েছে, পুরস্কারের মূল্যমান দশ হাজার টাকা, একটি ক্রেস্ট এবং একটি মেডেল। আর দ্বিতীয় পুরস্কার প্রদান করবেন মনি মেম্বার সাহেব, সাধারণ সম্পাদক ভোলাবো ইউনিয়ন বিএনপি। পুরস্কার গ্রহণ করবে মোহাম্মদ ইমরান হোসেন, করাটিয়া হাফিজিয়া মাদ্রাসা। পুরস্কার গ্রহণ করবে মোহাম্মদ ইমরান হোসেন, করাটিয়া হাফিজিয়া মাদ্রাসা। প্রদান করছেন মোহাম্মদ মনির হোসেন মেম্বার, সাধারণ সম্পাদক ভোলাবো ইউনিয়ন বিএনপি। আচ্ছা, এবং তৃতীয় পুরস্কার প্রদান করবেন জনাব মোহাম্মদ সানাউল্লাহ মিয়া, সাংগঠনিক সম্পাদক রূপগঞ্জ থানা বিএনপি। পুরস্কার গ্রহণ করবে তাল্লা বিন মনির, ডাঙ্গা জামে আশরাফুল উলুম দাখিল মাদ্রাসা। পুরস্কার প্রদান করবেন জনাব মোহাম্মদ সানাউল্লাহ মিয়া, সাংগঠনিক সম্পাদক রূপগঞ্জ থানা বিএনপি, এবং গ্রহণ করবে তাল্লা বিন মনির। চতুর্থ পুরস্কার চতুর্থ পুরস্কার প্রদান করবেন মনিরুল ইসলাম মনির, সিনিয়র মনিরুল ইসলাম সবুজ, সিনিয়র সহ সভাপতি ভোলাবো ইউনিয়ন বিএনপি। এবং পুরস্কার গ্রহণ করবে মোহাম্মদ বিল্লাল মিয়া, পাকুড়িয়া হাফিজিয়া মাদ্রাসা। বিল্লাল মিয়া, পাকুড়িয়া হাফিজিয়া মাদ্রাসা। এবং পঞ্চম পুরস্কার প্রদান করবেন শামসুজ্জামান শিকদার, চতুর্থ পুরস্কার।
নূর মোহাম্মদ এবং আবু কালাম ভাইকে সামনে আসার জন্য অনুরোধ করছি পঞ্চম পুরস্কার। এবং যুবদল সভাপতি আব্দুল সামাদ ভাই, আপনারা সামনে আসুন পঞ্চম পুরস্কার প্রদান করার জন্য। পঞ্চম পুরস্কার গ্রহণ করবে মোহাম্মদ মিয়াদ হাসান, করাটিয়া হাফিজিয়া মাদ্রাসা। হ্যাঁ, বাদশা ভাই আসেন, ভোলাবো ইউনিয়নের যারা আছেন একটু দয়া করে সামনে আসেন। হ্যাঁ, পঞ্চম পুরস্কার গ্রহণ করবে মিয়াদ হোসেন, করাটিয়া হাফিজিয়া মাদ্রাসা।
এই ভাই, এই, এই, নিচে
বাদশা মেম্বার, হ্যাঁ, মোহাম্মদ শাফি মিয়া সহ ভোলাবো ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ।
এ মাথা নো